নমস্কার বন্ধুরা, Dona's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি একটা বাটার রেসিপি দেখাবো, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। এটা ফুলকপির ডাঁটা বাটা। তাহলে দেখা যাক এটা আমি কেমন করে বানাচ্ছি। ফুলকপির ডাঁটা নিয়ে নিয়েছি, আমি একটা ফুলকপিরই ডাঁটা নিয়েছি। সেই ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ফুলকপির অনেক সময় নোংরাগুলো থাকে, সেগুলোকে ধুয়ে নিয়েছি। এবার সাইডের যে পাতাগুলো থাকে ওগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। এই পাতাগুলো শীতের সময় হলে পাতাগুলোও দিয়ে দেওয়া যায়, ভালোই লাগে খেতে। এখন আমি পাতাগুলো ফেলে দিচ্ছি, শুধু ডাঁটাগুলোই নেব। আর এভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। আমি এটাকে এবার গরম জলে ফুটিয়ে নেব। তার জন্য প্যানে জল দিয়ে নিয়েছি। এবার ডাঁটাগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবার ঢাকনাটা দিয়ে দেবো। এটা 5-7 মিনিটের মতো ঢেকে দিয়েছি। সেদ্ধটা হয়ে গেছে। ঢেকে দিলে লবণ দিয়ে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার এটা বাটবো কিছু জিনিস দিয়ে। সেগুলো পুদিনা পাতা আছে কিছুটা, পুদিনা পাতা অপশনাল, যদি কারোর না থাকে দেবেন না। ধনে পাতা আছে, আর আছে কাঁচা লঙ্কা, রসুন। কাঁচা লঙ্কাটা যে যার মতো ঝাল খান সেইভাবেই দেবেন। এবার মিক্সিতে আমি নিয়ে নিচ্ছি ডাঁটাগুলো। এবার রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে এটা পুরো পেস্ট করব না, একটু 2-3 বার ঘুরিয়ে নেব। এরকম করেছি। এবার এর মধ্যে আমি পুদিনা পাতা আর ধনে পাতাটা দিয়ে দেব। এবার আবার পেস্ট করে নেব। এবার ভালো করে পেস্ট করব। এরকম হয়েছে, হয়ে গেছে পেস্টটা। দেখতেও খুব সুন্দর লাগছে কালারটা।
এবার প্যানে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটাই দেবেন, কারণ যে কোনো বাটাতে সর্ষের তেল যেমন খেতে দারুণ লাগে, তেমনই গন্ধটাও খুব ভালো আসে। তারপরে দিয়ে দিয়েছিলাম কালো জিরে। এবার ফুলকপির ডাঁটা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে 3-4 মিনিটের মতো নেড়ে নিতে হবে, এর মধ্যে যে জল ভাবটা ছিল যাতে সেটা শুকিয়ে যায়। এবার সামান্য লবণ দিয়েছি। লবণটা আমি যখন সেদ্ধ করার সময় দিয়েছিলাম বলে এখন সামান্য একটু দিলাম। এবার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট করে। খেতে কিন্তু অসাধারণ হয় এটা।